আসসালামু আলাইকুম। I love forest. Actually Rangamati হচ্ছে নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি রাঙামাটি। এটা বাংলাদেশের সর্ববৃহৎ জেলা, এটা একটা পার্বত্য জেলা।
এই ইয়েটা কোথায়? এটা ভিতরে।
এই জেলা এক পাশে কর্ণফুলী নদী, আরেক পাশে হচ্ছে
এটা কে রে?
পাহাড় ঘেরা। এখানে খুব সুন্দর ভিউগুলো আমি অনেক বেশি এনজয় করেছি।
এটার সাথে কিছু ছিল?
প্রথম বার যাওয়াতে আমি অনেক বেশি এনজয় করেছিলাম। আমার পুরো ফ্যামিলি আমার সাথে ছিল। এটা রাস্তাটা এত সুন্দর রাস্তা, লোকজন কম, এক পাশে পাহাড়, আরেক পাশে কাপ্তাই লেক। খুবই সুন্দর একটা জায়গা।